আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আমি প্রতিনিয়ত আপনাদেরকে প্রত্যেক শুক্রবার এবং মঙ্গলবারে মালয়েশিয়া থেকে বাংলাদেশ যাওয়ার এবং বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসার যে বিমান টিকিটগুলি আছে সেগুলোর আপডেট জানিয়ে থাকি। তাই বরাবরের মতো আজকেও চলে আসছি। আজ 25 জুন 2024। তা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব, এই মুহূর্তে আমার যে সমস্ত ভাইয়েরা বাংলাদেশ থেকে আসেন, আপনারা যদি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চান, কোন ডেটে আসলে আপনারা সবথেকে কম প্রাইজের ভিতরে টিকিটগুলো নিতে পারবেন। এবং অনেকে আছেন যে এখন আপনারা ঈদের আগে অনেক বেশি দাম ছিল, যার কারণে ঈদের পরে আপনারা কুয়ালালামপুর থেকে ঢাকা যেতে চাইতেছেন সিঙ্গেল টিকিট, এবং অনেকে আছেন যে আপডাউন টিকিট নিয়ে যাবেন। তাহলে আপনারা কোন কোন ডেটে গেলে সিঙ্গেল টিকিটের দাম কত পাবেন এবং আপডাউন টিকিটগুলি আপনারা নিলে কোন ডেটে গেলে সবথেকে কমের ভিতরে নিতে পারবেন, সম্পূর্ণ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তাই সবার কাছে আমার অনুরোধ থাকবে, যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, আর টিকটক থেকে দেখলে আইডিটি ফলো দিয়ে রাখবেন নিয়মিত মালয়েশিয়ার স্বর্ণের দামের আপডেট এবং বিমান টিকিটের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো দর্শক, আজকে সর্বপ্রথমে আলোচনা করব এখন বর্তমানে যে সমস্ত ভাইয়েরা বাংলাদেশে আছেন, আপনারা যদি এই মাসের ভিতরে, আজকে যেহেতু জুন মাসের 25 তারিখ আর সময় আছে 5-6 দিন, এই 5-6 দিনের ভিতরে কিন্তু আপনারা আসতে চাইলে অনেক বেশি টিকিটের দাম হবে, যেগুলি আপনারা 1300 থেকে 1400 1500 রিঙ্গিত পর্যন্ত দিয়ে সিঙ্গেল টিকিট নিয়ে আসতে হবে। আর যদি আপনারা জুন মাস শেষ হয়ে জুন মাসের 30 তারিখের পরে 1 তারিখ থেকে জুলাইয়ের 1 তারিখের পর থেকে যদি আপনারা টিকিটগুলো নেন, এখন যদি কিনে রাখেন, আমি যেটা বলতেছি কিন্তু আজকে মানে এখন আপনারা কিনে রাখবেন, আপনাদের আসার ডেটটি হবে জুলাইয়ের 1 তারিখের পরে। তাহলে এখনো আমাদের কাছে কিছু ইউএস বাংলা এয়ারলাইন্সের অফার আছে, অফারের টিকিটগুলি আছে অনেক কম প্রাইজের ভিতরে, যেগুলি আপনারা 1150 রিঙ্গিত থেকে শুরু করে 1250 রিঙ্গিত এর ভিতরে নিতে পারবেন। হ্যাঁ, কারণ এক এক সময় এক এক রকমের কিন্তু টিকিটের দাম আপনারা জানেন যে এক এক সময় এক এক রকম হয়ে থাকে, যার কারণে আমি আপনাদেরকে একটি ধারণা হিসাবে বলে দিয়েছি, আপনারা 1150 রিঙ্গিত থেকে শুরু করে 1250 রিঙ্গিত এর ভিতরে কিন্তু আপনারা ইউএস বাংলা এয়ারলাইন্সের অফারের এই টিকিটগুলি নিতে পারবেন ঢাকা টু কুয়ালালামপুরের। হ্যাঁ, আবার কিছু কিছু ক্ষেত্রে মালিন্দো এয়ারলাইন্সও কিছু অফারের টিকিট আছে, যেগুলি আপনারা সেম একই রকম 1150 থেকে 1200 রিঙ্গিত, 1250 রিঙ্গিত এর ভিতরেই নিতে পারবেন। তা যাদের প্রয়োজন, যারা চাইতেছেন যে আপনারা জুলাই মাসের ভিতরে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসবেন, আগে সিঙ্গেল টিকিট কেটে বাংলাদেশে গেছেন, তাহলে আপনারা এখনই এই সমস্ত টিকিটগুলো কিনে রাখেন, নয়তোবা কিন্তু এই টিকিটগুলোর দামও আবার বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা জানেন যে এখন যেহেতু ঈদের পরের মুহূর্ত, এই মুহূর্তে কিন্তু অনেকেই বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতেছে, সেক্ষেত্রে কিন্তু বর্তমান টিকিটের দাম অনেক বাড়তেছে, দিন যেতেছে আস্তে আস্তে কিন্তু টিকিটের দাম বাড়তেই আছে। তা যাদের প্রয়োজন আপনারা এখনই কিনে রাখুন, এখনই কিনলে কিন্তু আপনারা এখনো 1150 থেকে 1250 রিঙ্গিতের ভিতরে ঢাকা টু কুয়ালালামপুরের সিঙ্গেল টিকিটগুলি নিতে পারবেন।
হ্যাঁ, যোগাযোগ করার জন্য আমি আপনাদেরকে আমার স্ক্রিনে যে নাম্বার দিয়েছি আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দুটি নাম্বারেই কিন্তু আমার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ, অনেকে আছেন যে আমাকে বলেন যে জামিল ভাই আমরা তো বাংলাদেশে আছি, আমরা যদি আপনাকে বাংলাদেশে টাকা দিই আপনি কি আমাদেরকে টিকিটটা দিতে পারবেন কিনা? আপনারা টাকা বাংলাদেশেও দিতে পারবেন, মালয়েশিয়াতেও দিতে পারবেন, আপনাদের যেখানে খুশি সেখানে আপনারা টাকা দিয়ে টিকিটগুলো নিতে পারবেন। হ্যাঁ, টিকিট 100% আপনারা আমাকে টাকা দিয়ে টাকার রিসিপ্ট, পাসপোর্টের ফটোকপি দিবেন, আমি টিকিট কমপ্লিট করে আপনাদের হোয়াটসঅ্যাপে অথবা আপনাদের ইমেলের মাধ্যমে আমি PDF file দিয়ে দিব। আপনারা যে কোনো একটি কম্পিউটারের দোকান থেকে সেই টিকিটটি প্রিন্ট করে চলে আসতে পারবেন। আশা করি আপনারা বুঝতেই পারছেন। দর্শক, এবার আসি যারা এখন কুয়ালালামপুর থেকে ঢাকা যাবেন। আমি আপনাদেরকে বিগত ভিডিওতেও কিন্তু বলেছি, বিগত বেশ কিছু ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে আপনারা যারা কুয়ালালামপুর থেকে ঢাকা যাবেন, যদি সিঙ্গেল টিকিটও নেন আপনি, তাও মিনিমাম 10-15 দিন আগে টিকিটটা কিনে রাখবেন, তাহলে অনেক কম দামের ভিতরে পাবেন। আজকে 25 তারিখ, এখন আপনারা অনেকে আছেন যে ভাই আমরা আগামীকালকে যাব কিংবা পরশুদিন যাব, ওই সমস্ত টিকিটগুলো কিন্তু 800, 900, 1000, 1200 রিঙ্গিত দিয়ে আপনাদেরকে সিঙ্গেল টিকিট কিনে নিয়ে যেতে হতেছে। কিন্তু যদি আপনারা এখন টিকিট কিনে রাখেন, জুলাইয়ের 1-2 তারিখ, 4 তারিখ, 5 তারিখ এই সমস্ত ডেটে যান সিঙ্গেল টিকিটগুলি নিতে, তাহলে আপনারা এগুলি অনলি 500 থেকে 520, 550 এর ভিতরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তা আশা করি আপনারা বুঝতেই পারছেন যে সব সময়, একদম সব সময় আপনারা মিনিমাম এক সপ্তাহ 10 দিন আগে টিকিট কিনে রাখবেন, তাহলে অনেক কম প্রাইসের ভিতরে কিন্তু আপনারা টিকিটগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এবার আসি আপ ডাউন টিকিট। অনেকেই আমাকে বলেন যে ভাই আমরা আপ ডাউন টিকিট নিব, মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিটের দরকার, মালয়েশিয়া এয়ারলাইন্সে আমাদের টিকিটের দরকার, আমাদের মাল অনেক বেশি, আমরা 40 কেজি বুকিং হাতে 7 কেজির টিকিট নিব এবং এক্সট্রা আরো 30 কেজি 40 কেজি মাল আমরা টিকিটের সঙ্গে অ্যাড করতে চাই। হ্যাঁ, তাদের জন্য যদি আপনারা মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট নিতে চান, আমি আপনাদের কাছে অনুরোধ করব মালয়েশিয়া এয়ারলাইন্সের ওই সমস্ত অফারের টিকিটগুলি এই মাসের 15 তারিখের পরে, মানে সামনে যে জুলাই মাস আসতেছে, এই জুলাই মাসের 15 তারিখের পর থেকে আপনারা পাবেন। 15 তারিখের আগে যাওয়ার ডেট করলে সেগুলি অনেক অনেক বেশি প্রাইস দিয়ে আপনাদেরকে টিকিটগুলো কিনতে হবে। তা আশা করি আপনারা বুঝতেই পারছেন যে যদি আপনারা এখন টিকিট কিনেন, এই মাসের 15-20 তারিখের দিকে যাবেন, 2 মাস 3 মাস 4 মাসের ছুটিতে যারা দেশে যাবেন, তারা এই মালয়েশিয়া এয়ারলাইন্সে 40 কেজি বুকিং হাতে 7 কেজি এই সমস্ত টিকিটগুলি আপনারা 1350 রিঙ্গিত থেকে শুরু করে 1600 রিঙ্গিত এর ভিতরে নিতে পারবেন। বিভিন্ন ডেটে বিভিন্ন রকম দাম, যার কারণে আমি আপনাদেরকে একটি টার্গেট হিসাবে বলে দিলাম 1350 রিঙ্গিত থেকে শুরু করে 1600 রিঙ্গিত পর্যন্ত এর ভিতরে কিন্তু আপনারা মালয়েশিয়া এয়ারলাইন্সের আপডাউন টিকিটগুলি নিতে পারবেন। যে টিকিটের সাথে আপনারা বুকিং এ মাল পাবেন 40 কেজি হাতে 7 কেজি।
হ্যাঁ, এক্সট্রা আরো 40 কেজি পর্যন্ত টিকিটের সঙ্গে মাল অ্যাড করা যাবে। অনেকে আমাকে ফোন করে বলেন যে ভাই আমরা অন্য লোকের কাছে শুনছি 30 কেজির বেশি মাল অ্যাড করা যায় না, আপনি কিভাবে বলেন 40 কেজি অ্যাড করা যায়? হ্যাঁ, আমি এই পর্যন্ত অনেক লোকেকে 40 কেজি মাল অ্যাড করে দিছি, ইনশাল্লাহ কারোর কোনো সমস্যা হয় নাই। 40 কেজি পর্যন্ত মাল আমি আপনাদেরকে টিকিটের সঙ্গে অ্যাড করে দিতে পারবো। তবে বর্তমান একটু মাল অ্যাড করার রেটটা একটু কম থাকার কারণে আমি আপনাদের কাছ থেকে অনলি 13 রিঙ্গিত করে পার কেজিতে আমি আরো 40 কেজি মাল অ্যাড করে দিতে পারবো। তা যাদের প্রয়োজন, যারা চাইতেছেন মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট নেবেন, আপনারা এই মাসে জুলাইয়ের 20, 25 তারিখ, 30 তারিখ অথবা আগস্টে যাবেন, ওই সমস্ত টিকিটগুলো আপনারা এখনই কিনে রাখেন, তাহলে কিন্তু মালয়েশিয়া এয়ারলাইন্সের এই অফারগুলি পেয়ে যাবেন। কিন্তু মালয়েশিয়া এয়ারলাইন্সের অফারের টিকিট যদি আপনারা নিতে চান যে আমরা 2-4 দিন 5 দিন পরেই যাব, ওই সমস্ত টিকিট 2-4 দিন 5 দিন আগে কিনে রাখতে চান, তাহলে কিন্তু মালয়েশিয়া এয়ারলাইন্সের অফারের টিকিটগুলি পাবেন না। কারণ এই টিকিটগুলোর একটু বেশি আমাদের বাংলাদেশি ভাইদের কিন্তু বেশি চাহিদা মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট, কারণ প্রত্যেকটা লোকেরই মাল বেশি হয়। মালয়েশিয়া এয়ারলাইন্সে যেহেতু টিকিটের সঙ্গে মাল অ্যাড করার সুযোগ আছে 13 রিঙ্গিত করে কেজি, আর সেখানে যদি আপনারা ইউএস বাংলা অথবা বাংলাদেশ বিমানের টিকিট নেন, সেই টিকিটগুলোতে আপনাদেরকে পার কেজি 25 রিঙ্গিত করে দিতে হবে এয়ারপোর্টে। আবার টিকিটের দামও প্রায় সেম টু সেম। কিন্তু সেই ক্ষেত্রে মালয়েশিয়া এয়ারলাইন্সে আমাদের বাংলাদেশি ভাইদের চাহিদাটা একটু বেশি, যাতে ওনারা এই টিকিটগুলো নিলে মাল অ্যাড করে নিতে পারবে। এটাই হচ্ছে বাংলাদেশি মানুষের সুবিধা, যার কারণে মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিটগুলাই কিন্তু আমাদের বাংলাদেশি ভাইয়েরা বেশি নিতে চায়। তা আশা করি বুঝতেই পারছেন, আপনারা 1 মাস 15 দিন 20 দিন 1 মাস আগে মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিটগুলো কিনে রাখবেন, যদি 40 কেজি বুকিং অর্থাৎ 7 কেজির অফারের টিকিটগুলো নিতে চান, মানে কম প্রাইজের ভিতরে। হ্যাঁ, তাছাড়া এখনো যদি আপনারা মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিটগুলো নিতে চান, যেখানে মনে করেন যে যদি আমি সাপোজ আপনাদেরকে বলি, আপনারা জুলাইয়ের 4-5 তারিখে যাবেন, 2 মাস 3 মাসের ছুটি, যেখানে আপনারা ইউএস বাংলা এয়ারলাইন্সে 1450 1500 রিঙ্গিট এবং কি বাংলাদেশ বিমান কিছু কিছু ডেটে 1350 রিঙ্গিটেও আছে। যারা এই সমস্ত টিকিটগুলি যদি আপনারা এখন বাংলাদেশ বিমান এবং ইউএস বাংলাতে 1350 রিঙ্গিত থেকে 1500 রিঙ্গিটের ভিতরে পাবেন। আর সেই জায়গায় যদি আপনারা মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট নিতে চান, জুলাই 2, 4, 5 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 10 তারিখ এর ভিতরে যে 2 মাস 3 মাসের ছুটিতে যাবেন, মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিটগুলো নিতে গেলে আপনাদেরকে 2200 2300 রিঙ্গিত দিয়ে তারপরে এই টিকিটগুলো নিতে হবে। কিন্তু ওই টিকিটগুলাই যদি ওই সেম একই মাল যদি আপনি 20 তারিখের পরে যান, জুলাইয়ের 20 তারিখের পরে যায় 2 মাস 3 মাসের ছুটিতে যাবেন, তাহলে কিন্তু সেই টিকিটগুলো এখনো মালয়েশিয়া এয়ারলাইন্সে 1370 রিঙ্গিত থেকে শুরু করে 1400 1500 এর ভিতরে কিন্তু আপনারা কিনে রাখতে পারবেন। তা আশা করি আপনারা বুঝতেই পারছেন যে মালয়েশিয়া এয়ারলাইন্সের অফারের টিকিট নিতে গেলে মিনিমাম আপনাদেরকে 15-20 দিন আগে অথবা 1 মাস আগে আপনারা টিকিটগুলো কিনে রাখলেই কিন্তু আপনারা কম প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ, এরপরেও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়, আপনারা দয়া করে আমাকে কমেন্ট করবেন, অথবা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস করবেন। অনেক ভাইয়ের প্রশ্ন, জামিল ভাই আপনাকে আমরা কমেন্ট করি, আপনি আমাদের কমেন্টের উত্তর দেন না কেন? আসলে ভাই আমি আপনাদেরকে ভিডিওগুলো করি, ভিডিওগুলো দেওয়ার পরে কিন্তু আমি কমেন্ট দেখার সময়টা পাই না, কারণ প্রত্যেক দিন কয়েক হাজার মানুষ আমাকে ফোন দিতেছেন।
অনেকে ফোন দিতেছেন, অনেকের ভয়েস করতেছেন, আমি কিন্তু অন্য কারোর মতো না যে আপনি ভয়েস দিচ্ছেন 2 4 6 দিন 10 দিন চলে গেল আপনার ভয়েসের কোনো রিপ্লাই পাবেন না আপনি, সেরকম না। হয়তো 2 4 10 মিনিট 20 মিনিট আধা ঘন্টা লেট হলেও কিন্তু আমি আপনাদেরকে ভয়েসের উত্তর দিয়ে দিই। এমন কোনো একজন কাস্টমার আমাকে বলতে পারবেন না যে ভাই আপনাকে ভয়েস দিছি কিংবা আপনাকে একটা টেক্সট মেসেজ করছি সেই মেসেজের উত্তর পাইনি। কারণ আমি সবসময় আপনাদের মেসেজগুলো দেখি, আপনাদের যে কমেন্টগুলো করেন, কমেন্ট তো দেখার সুযোগ হয় না, মানে যে ভয়েস মেসেজ অথবা টেক্সট মেসেজগুলো করেন সেগুলি আমি চেক করে করে সেই আপনাদের যে ডেটগুলি বলেন সেই ডেট অনুযায়ী কিন্তু আমি টিকিটগুলোর রেট চেক করে আপনাদেরকে জানিয়ে দিই। কারণ আপনারা জানেন যে প্রত্যেকটা জিনিসেই কিন্তু একটা কাজ করতে গেলে একটু সময় লাগে। তা আমি অনুরোধ করবো আপনাদের কাছে, আপনারা ফোন না দিয়ে দয়া করে একটু ভয়েস করবেন। কারণ আমি একজনের সঙ্গে কথা বলতেছি, সেই মুহূর্তে যদি আপনি আরো পাঁচজন আমাকে ফোন দেন, আমার ওই লোকটার সাথে যদি আমি ফোন কেটে দিয়ে আপনার সাথে কথা বলতে চাই তাহলে ওনারও কোনো সলিউশন আসলো না, আপনারও কোনো সলিউশন হলো না। এই কারণে আপনি যদি ভয়েস দিয়ে রাখেন, আমি অন্য বিজি থাকলেও পারাও আমি কিন্তু সেই তারপরেই কিন্তু আমি আপনাদেরকে উত্তর দিয়ে দিব। আশা করি আপনারা বুঝতেই পারছেন। তা দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে আমার অন্যান্য প্রবাসী ভাইয়েরাও আজকের এই অফারের টিকিটগুলির রেট জানতে পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।